আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Priya রান্নাঘরে। আমি প্রিয়া আবারও চলে এলাম একটা ভর্তার রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছেন তো এই ভর্তাটা আমি কতটা সিম্পলভাবে করেছি এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি চারটা পটল নিয়ে নিয়েছি, আর এই পটলগুলো দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু খোসা ছাড়িনি, খোসা ছাড়াই আমি এটা কেটে নিব। এবং পটলের অবশ্য ভিতরে যে বীজটা আছে ওটাও আমি রেখে দিব। তো এটা আমি কেটে নিচ্ছি। যতটা পাতলা পাতলা করে কাটতে পারেন, খুব বেশি যে পাতলা করতে হবে তা না। আর এই ভর্তাটা কিন্তু আপনার বীজ বা খোসাটা সহ খেতে সব থেকে মজা হয়। আপনারা তো অনেকভাবে পটলের ভর্তা খেয়ে থাকেন, তো এইভাবে একটু পটলটা ভর্তা করবেন। তো মাছ বরাবর আমি আরেকটু কেটে নিলাম। তো এখানে আমার সবগুলো পটল কিন্তু কাটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একটু মোটা মোটা করেই আমি কেটেছি, খুব বেশি পাতলা করিনি। এখন আমি এখানে দিয়ে দিব পটলগুলো আমি সাইডে সরিয়ে রেখেছি। দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি এবং দুটো পেঁয়াজ আমি এখানে দিয়ে দিব। এটাও আমি একটু মোটা মোটা করেও কেটে নিব। আপনারা চাইলে পেঁয়াজটা একটু বেশি দিতে পারেন, আমি এখানে পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, এতে করে কিন্তু ভর্তাটা খেতে অনেক মজা লাগবে। ভিউয়ার্স, আমি পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন কেটে নিয়েছি, এটাও সাইডে রেখে দিলাম। এখন আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচের যে বোটাটা আছে এটা আমি ছাড়িয়ে নিচ্ছি, এটা আমি আস্তই এখানে দিয়ে দিব। তাহলে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন সয়াবিন তেল। তেলটা এখানে আমি একটু বেশি পরিমাণের ব্যবহার করব। ভিউয়ার্স, তেলটা কিন্তু গরম হয়ে এসেছে। এখন আমি কেটে রাখা পটল, পেঁয়াজ কুচি এবং প্রায় দশ থেকে বারোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা আমি বেশি দিয়েছি, এতে করে ভর্তাটা একটু ঝাল ঝাল হলে আমার কাছে ভালো লাগে, আপনারা চাইলে কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদের গুঁড়ো। এখন আমি খুব ভালোভাবে এটা একটু নেড়ে দিব। আর এই ভর্তাটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে, অবশ্যই বাসায় ট্রাই করবেন। অনেক অল্প উপকরণে কিন্তু ভর্তাটা হয়ে যায়। আর এই গরমে কিন্তু সবসময় মাছ মাংস ডিম এগুলো খেতে একদম ভালো লাগে না, তো এইরকম একটু চটপটা টাইপের ভর্তা হলে কিন্তু ভাতের সাথে আর কিছুই লাগে না। তো দেখতেই পাচ্ছেন আমি এটা খুব সুন্দর করে মিক্সড করে দিলাম। আর খুব বেশি কিছু কিন্তু লাগে না এবং খুব অল্প সময়ে কিন্তু আপনারা ভর্তাটা করে নিতে পারেন।
তিনটার মতন রসুনের কোয়া আমি এখানে দিয়ে দিলাম। সবাই আসলে পটল ভর্তায় রসুনটা খেতে পছন্দ করেন না, তো এটা আমি জাস্ট একটু দুই মিনিটের মতন একটু নাড়াচাড়া করে তারপর পানি দিয়ে দিব। ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর করে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা এখানে আমি খুব বেশি দিব না, প্রায় হাফ কাপের মতন পানি এখানে অ্যাড করে দিব। এতে করে কিন্তু পটলটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দশ মিনিটের মতো এটা আমি সিদ্ধ করে নিব। ভিউয়ার্স, এটা কিন্তু হয়ে গিয়েছে। আমি একটু অফ ক্যামেরায় নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর এটা কিন্তু একদম ভাজা ভাজা আমি করব না, একটু সফট হবে, একটু জুসি টাইপের থাকবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা কালার অলরেডি চলে এসেছে। আমি আর একটু এটা ভেজে নামিয়ে নেব। আমি এখানে পটলগুলো যে ভেজে নিয়েছিলাম এগুলো একটা বাটনার মধ্যে নিয়ে নিয়েছি। আমার ভিডিওটা যারা দেখছেন উত্তরবঙ্গের লোক আছেন তারা কিন্তু এই জিনিসটা খুব সহজে চিনে যাবেন। যাই হোক, এখন আমি এটা খুব সুন্দর করে বেটে নিব। আপনাদের যাদের এটা হাতের কাছে নেই বা যারা এটা চেনেন না তারা অবশ্যই এটা পাটাই করে নিতে পারেন বা ব্লেন্ড করেও নিতে পারেন। তো আমরা যারা উত্তরবঙ্গের লোক আছি তারা কিন্তু আমরা খুব ভালোভাবে এটা চিনি এবং সবার কাছে কিন্তু এই জিনিসটা থাকে। তো দেখতেই পাচ্ছেন এটা আমি খুব ভালোভাবে কিন্তু এরকম করে বেটে নিব। আর এটা খুব সুন্দরভাবে বাটা হয়। তো এটা কিন্তু বাটা হয়ে গিয়েছে। ভিউয়ার্স, এটা আমি পরিবেশন করে দিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে এবং উপর থেকে দু একটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তো আজকের এই সিম্পল রেসিপিটা যদি একটুকু ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।